হাবসি গোলাম, হাবসি গোলাম বেলালের মর্যাদা কম না বেশি? কথা বলেন, কম না বেশি? বিশ্বনবী মেরাজে গিয়েছিলেন। মেরাজে যাওয়ার পর জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, দেখলেন কার যেন পায়ের আওয়াজ শোনা যায়। জিব্রাইলকে বললেন, ইয়া জিব্রাইল, কার আওয়াজ শোনা যায়? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুয়াজ্জিন হযরতে বেলালের আওয়াজ শোনা যায়। বিশ্বনবী যখন দুনিয়ার বুকে এসেছেন, আসার পরে বললেন, ইয়া বেলাল, তুমি কি এমন আমল করেছো যে আমলের কারণে আমি জান্নাত জাহান্নাম দেখতে গিয়েছিলাম, কিন্তু তোমার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি, তুমি কি আমল করেছো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কোনো আমল করতে পারি নাই, তবে একটা আমল আমার জানা মতে আছে ইয়া রাসূলুল্লাহ। বলে, কি আমল তুমি করেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন উযু করি, উযু করার সঙ্গে সঙ্গে দুই রাকাত তাহিয়াতুল উযুর নামাজ পড়ি, ইয়া রাসূলুল্লাহ, এই আমলটা ধরে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আমলের কারণে হযরতে বেলালের মর্যাদা আল্লাহ পাক আকাশচুম্বী করে দিয়েছেন। তারপরে বললেন, হ্যাঁ বেলাল, কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করবা। এটা বলেছেন কে? বিশ্বনবী বলেছেন। কে বলেছেন? সবার আগে কে প্রবেশ করবে? কথা বলেন, কে প্রবেশ করবে? বেলাল জান্নাতে আগে প্রবেশ করবে। তার মর্যাদা দেখেন কত বড়। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আশ্চর্য কথা। বেলাল কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি সবার আগে জান্নাতে প্রবেশ করব। আপনার দুই মেয়ে বিয়ে করেছেন জিন নুরাইন যাকে বলা হয় উসমান রাদিয়াল্লাহু তাআলা, যিনি ইসলামের জন্য অগণিত ধন সম্পদ বিতরণ করেছেন। আমি তো কিছু করতে পারিনি ইয়া রাসূলুল্লাহ, আমি কি উসমান রাদিয়াল্লাহু তাআলার আগে জান্নাতে প্রবেশ করব? আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ বেলাল, তুমি আগে প্রবেশ করবা। তারপর আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলা হয়েছেন, আলী রাদিয়াল্লাহু আসাদুল্লাহিল গালিব, আলী ইবনে আবি তালিবের আগে কি আমি জান্নাতে প্রবেশ করব? হযরত ওমর ফারুকের কথা বললেন, বললেন তার আগেও জান্নাতে প্রবেশ করবা। তারপরে বললেন, আবু বকরের আমল একদিনের আমলের সমান আমরা গোটা বিশ্বের মানুষের হবে না, আবু বকরের আমল আগেও কি আমি জান্নাতে প্রবেশ করব? আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ বেলাল, তোমার কি সন্দেহ হয় তুমি সবার আগে জান্নাতের মধ্যে প্রবেশ করবা? বেলাল কেঁপে কেঁপে আবার বলতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি আপনার আগেও কি জান্নাতে প্রবেশ করব নাকি? সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবীর আগে কি কেউ জান্নাতে প্রবেশ করবে? নবী আলাইহিস সালামরা এসে হাজির হয়ে যায়, মুসা আলাইহিস সালাম এসে দরজাটা নক করবেন, বলবে, মান আনতা, আপনি কে? বলে, আমি মুসা নবী। ওয়েট করেন, আপনি জান্নাতে যাবেন কিন্তু ওয়েট করেন। ঈসা আলাইহিস সালাম আসবেন, ইব্রাহিম আলাইহিস সালাম আসবেন, বলে ওয়েট করেন। জান্নাতে যাবেন ঠিক আছে, কিন্তু সবার আগে যাবে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে কি করবেন? জান্নাতের দরজা খুলবেন। তো আপনি যে বললেন যে হযরতে বেলাল তুমি সবার আগে জান্নাতে প্রবেশ করো, ইয়া রাসূলুল্লাহ, আমার তো বুঝিয়ে আসেন, আপনি একটু বলেন। আল্লাহর হাবিব বললেন, ও বেলাল, তুমি গভীর মনোযোগের সাথে শোনো, তুমি সবার আগে জান্নাতে প্রবেশ করবা। তার কারণটা হলো, আমি যখন জান্নাতের মধ্যে প্রবেশ করব, আমি কিন্তু একটা ঘোড়ার উপর, উটের উপর উঠে যখন জান্নাতে যাব, জান্নাতে উটের গলার মধ্যে একটা রশি থাকবে, রশির লাগাম ধরার জন্য আমি হযরতে বেলালকে নিযুক্ত করে দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন দেখেন, ভিআইপি যখন আসে, প্রধানমন্ত্রী যখন আসে, দেখবেন তার গাড়ির মধ্যে আগে থাকে কে? ড্রাইভার থাকে। কে থাকে বলেন? ড্রাইভার। তো বেলালকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে আমি এই লাগাম ধরার, রশি ধরার জন্য নিযুক্ত করে ফেলবো, এজন্য তুমি সবার আগে জান্নাতে প্রবেশ করবা। কিন্তু তুমি গিয়ে কিন্তু গেটের মধ্যে যদি বলে মানান্তা, তুমি কে? তুমি যদি বলে বেলাল, তখন কিন্তু দরজা খুলবে না, তুমি চুপ থাকবা। যখন বলবে মানান্তা, আপনি কে? তখন বলে আমি আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই পরিচয় দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা খুলে ফেলবে, আর তুমি আগে প্রবেশ করো, তার সাথে সাথে আমি প্রবেশ করে ফেলবো। জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে সেই আমল করার দরকার আছে না নাই? কারণ বেলাল ছিলেন কালো, আপনি সুন্দর মানুষ, আপনি কম সুন্দর হতে পারেন, বেশি সুন্দর হতে পারেন, আপনার চেহারার কাটিং অনেক ভালো হতে পারে, কিন্তু জেনে রাখেন বেলাল হাবশি গোলাম ছিলেন, তার অন্তরটা ছিল ধবধবে সাদা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সুন্দর হতে পারি, আমরা শ্যামলা হতে পারি, কিন্তু অন্তরের মধ্যে এত ঝামেলা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন Quran উল কারীমের মধ্যে তিনটা বর্ণনা দিয়ে দিয়েছেন। কলব বা অন্তর হলো তিন প্রকার, একটা হলো সুস্থ কলব, আরেকটা হলো অসুস্থ কলব, আরেকটা